আজকে সকালটা কিভাবে আমি পরিচালনা করব চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি রুবিনা লাইফস্টাইল নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা অন্যান্য দিনের মতো ছোট্ট নিউ ব্লগ নিয়ে। চলো তোমরা দেখতে থাকো আর আজকের দিনটা আমার পাশে থেকো, সঙ্গে থেকো আর ফুল এনজয় করতে থাকো। তারপরে চলো আমি এবার রুটিটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি করে, যেহেতু লাঞ্চ দেওয়ার টাইম হয়ে এলো। তো ভাবলাম চলো আজকে আর চার চৌকো করে রুটি বানাবো না। রুটি বলতে এই যে একটু হালকা হালকা তেল দিয়ে গোল গোল করেই পরাটার মতো করে দিলাম, যেহেতু বাচ্চারা খেতে চায় না শুকনো রুটি। আর যেহেতু শুকনো রুটির সঙ্গে আলু ভাজা ওরা বাচ্চা ছেলে একদমই পছন্দ করবে না। তো আমাদের কয়েকটা শুকনো রুটি করে এনেছিলাম আর ওদের জন্যে কয়েকটা দুটো করে আমি গোল গোল করে তেল দিয়ে একটু পরাটার মতো করে দিলাম। তারপরে চলো আজকে সেরকম কিছু ছিল না লাঞ্চে দেবার জন্য, ওই জন্যে ভাবলাম একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে সাদামাটা আলু ভাজা করে দিই, তাহলে টেস্টিও লাগবে খেতে। আর ছোট বাচ্চা ছেলে যেহেতু বেশি ঝাল দিলে ওরা খেতেও পারবে না। তো এই সাইডে আমার আলু ভাজাটা কমপ্লিট হতে থাকলো, চাপা দিয়ে চলে এলাম, যেহেতু একটু নরম হয়ে যাবে চাপা দিলে, তো আমাকে তাড়াতাড়ি করতে হবে। আর ওই সাইডে আমি চলে এলাম এবার ঝাড়ু লাগাতে, যেহেতু ওইদিকেও আমার কমপ্লিট হতে থাকবে আর এদিকেও আমার কিছুটা কাজ আগিয়ে যাবে। তো ভাবলাম চলো আজকে ডাইনিং থেকে নিয়ে ঝাড়ুটা মারা কমপ্লিট করি। তো ঝাড়ু মারা হয়ে গেছিলো, তো উপরে টেবিলটা আর মোছা হলো না, তো ভাবলাম আগে ঝাড়ুটা মেরে নিই তারপরেই মুছে নেব, যেহেতু ওইটাই উল্টোপাল্টা একটু কাজটা হয়ে গেল। তো আগে যদি মুছে নিতাম তারপরে ঝাড়ুটা মারতাম তাহলে আর ওইটা ডবল করে করতে হতো না। তো এই সাইডে আবার এই রুমটার ভিতরে চলে এলাম, বাচ্চারা শুয়ে উঠে স্কুল চলে গেছে, তো তারপরে আর রুমটা গোছানো হয়নি। তো ভাবলাম চলো ওই সাইডে যেহেতু কাজ আমার কমপ্লিট হয়েই গেল, তো এই সাইডেও কিছু চটজলদি কাজগুলো কমপ্লিট করতে থাকি, যেহেতু এখন আমাদের ফুচকু ঘুমোচ্ছে, এরপর আর কিছুই ভালো করে কাজকর্ম করতে দেবে না। তারপরে চলো সব দিকটাই আগে ঝাড়ু মেরে নেব, তারপরে আবার মোছামুছি করতে স্টার্ট করে দেব। আজকে ভাবছি একবারেই অনেকটা কাজ কমপ্লিট করে রেখে দিই, যেহেতু ও সকালবেলায় একবার আমাদের ফুচকু উঠে পড়েছিল 6টার সময়, তো আবার এই 9:30 10টার মধ্যে আবার একবার ঘুমিয়ে গেছে। তো এই ফাঁকা টাইমে আমার অনেকটা ক্যামেরাও শ্যুট হয়ে যাবে আর আমার এইদিকে কাজকর্ম অনেক কমপ্লিট হয়ে থাকবে। তো এই সাইডে চা খেতে দিয়ে দিয়েছিলাম ওর পাপাকে, যেহেতু ও একটু বাইরে যাবে বলতে বাচ্চাদের লাঞ্চটা দিতে যাবে, তো ওকেও দিয়ে দিয়েছিলাম।
তারপরে এই সাইডে আমি চলে এলাম বাচ্চাদের লাঞ্চের ব্যবস্থা করতে। এই যে তোমাদের বললাম যে আলু ভাজাটা কমপ্লিট হতে থাকুক, আর এদিকে আমার ঝাড়ুটা ততক্ষণ করতে লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আলু ভাজা করে দিয়েছিলাম এইখানে। আমার ছেলে বলে মাম্মি আলু ভাজার ভিতরে আমাকে রোল মতো করে দেবে, আর মেয়ে বলে মাম্মি আমাকে ওরকমভাবে দেবে না, আমাকে আলাদা করে দেবে। তো মেয়েকেই যে দিয়ে দিলাম আলাদা করে। তারপরে ছেলের জন্য নিয়ে নেবো আবার রুটির মধ্যে এই যে আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওই রোলের মতো করে দেব। কি আর করব বলো, যার যেরকম বায়না তাকে সেরকম একটু করে দিতেও হয়। তো খাবে তো মাত্র দুটো করে রুটি। আমার মেয়ে হয়তো পুরোটা খেয়ে নেবে, ছেলে হয়তো খেতে পারবে না, তার সত্ত্বেও দুটো করে দিই, ও একটা ফেরত নিয়ে আসে আর একটা রেখে দেয়। ছোটো বাচ্চা, ও অতটা খেতে পছন্দও করে না। আর আমার ছেলে সব জিনিস বেশি বেশি খেতেও চায় না, ওর একটু আধটু হলেই ওর মন ভরে যায় কিংবা হয়তো পেট ভরে যায়, এইটাও হতে পারে। তো ওই সাইডে আমি লাঞ্চটা ওদের কমপ্লিট করে রেডি করে দিলাম। তো ওর পাপা এবার চলে গেছে। আমি এই সাইডে ভাবলাম চলো জামা কাপড়ও কিছুটা পড়ে আছে, তো একটু ভিজিয়ে দিই। তো ভিজিয়ে দিচ্ছি এইখানে। চলো দেখতেই পাচ্ছ আজকে আর মেশিনে দেবো না, যেহেতু কম জামা কাপড় আছে, ওই কারণে ভাবলাম চলো হাতে করেই আজকে একটু ধুয়ে নেব। অল্প কটা তো প্রায় এক বালতিও হয়নি, কিছু কম ছিল। তো এর জন্য আবার কি করব, মেশিন চালাবো, মেশিন চালাতে গেলে আবার এক ঝামেলা। ওই কারণে ভাবলাম চলো হাতেই কাচবো। আর ওইখানে আমি ভিজিয়ে রেখে দিলাম। তো এই টাইমে আবার আমি কি করব, যেহেতু বাড়ি পুরো ফাঁকা, ফুচকু এখন ঘুমোচ্ছে, ওর পাপাও চলে গেছে বাচ্চাদের লাঞ্চ দিতে, ছেলে মেয়েরাও আছে এখন স্কুলে। তো ভাবলাম চলো আমি ঘরগুলো পোঁছা লাগিয়ে নিই, তাহলে এই সাইডে আমার পোঁছাও লাগানো হয়ে যাবে। আর আজকে কি বলো তো বন্ধুরা, অনেক জায়গাটা তোমাদের পোঁছা লাগানো দেখাচ্ছি, যেহেতু অনেকটা বড় জায়গা, আমার দুটো রুম, বাইরে সাইডে কিচেন, বড় হল, চারিদিকে আমি আজকে পোঁছা লাগাবো। পুরোটাই তোমাদের সঙ্গে কিছু কিছু করে শেয়ার করব, যেহেতু আমি কতটা আমাকে পরিশ্রম করতে হয়। আর জানো তো মেয়েদের জীবন মানেই সারাদিন সকাল না হতে হতেই তোমার কাজকর্ম, প্রতিদিনের একই কাজকর্ম করতে থাকো, আর প্রায় দিনই মনে হয় ভালো লাগে না আর একই কাজকর্ম করতে। তারপরে আবার দেখবে কিছুটা যখন কাজ কমপ্লিট হয়ে আসবে তাড়াতাড়ি করে আবার মনে হবে যেন না এই তো সামান্য একটু কাজ পড়েছিল, এখনই হয়ে যাবে, হয়েও গেল।
জানটা একটু বাঁচলো, এরকমও আমরা ফিল করি। যেহেতু একা থাকি, একাকী সব কিছু মেনটেন করতে হয়, মনের ভিতরে এক একবার অনেক কিছুই মনে হয়, এক একবার মাঝে মাঝে ধিৎকারও হয়ে যায় যে আর ভালো লাগে না এই একা একা থাকতে, মনে হয় যেন দেশে চলে যাই, একটু জানটা বাঁচবে। কিন্তু না গো, আবার যদি দেশে যাই এক মাসের জন্য, 10-15 দিন না হতে হতেই প্রায় যেন মন এই দিকেই টানে যে আমার বাড়িটা রেখে চলে এলাম, কেমন আছে, আর ভালো লাগছে না। মানে এই সাইডেই এত বছর থাকার পরও এই দিকেই মন বসে গেছে। তারপরে চলো এদিকটা তো কিছু করতে পারবো না এই রুমটার ভিতরে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমার ফুচকু এখনও ঘুমাচ্ছে, তোমাদের প্রথমেই বললাম যে ফার্স্ট সকালে উঠে পড়েছিল, খেলাধুলা করে আবার ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি এবার তাড়াতাড়ি করে এই জন্য কাজগুলো করে নিচ্ছি। আর পুরো রুমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে আমার এখানে গাছগুলো লাগানো আছে বন্ধুরা, অনেকটা গাছ আমার মারা গেছে গো, কিছু মনে করো না তোমরাও যে এইটুকু গাছ আছে তাই আবার আমাদের সঙ্গে শেয়ার করছে, কিন্তু না, আমার অনেক গাছ ছিল। তো ওই যে বৃষ্টির কারণে কিছুটা গাছ মরে গেল, আর কিছুটা গাছ শরীর খারাপ হয়েছিল, দিদির বাড়ি চলে গেছিলাম, জল দেওয়ার কারণেও অনেকটা গাছ মরে গেছে, কিছু করার নেই। তো চলো এই সাইডটা আমার সব কিছুটা মোছামুছি কমপ্লিট হয়ে গেল, চলে এলাম জামা কাপড়গুলো কাচা ধোয়া করতে। চলো দেখতেই পেলে অল্প কটা বলে বললাম মেশিনে দেবো না, হাতে কেচে নিই। তো তাড়াতাড়ি করে এখানে এবার আমি জামা কাপড়গুলো কাচতে চলে এলাম। চলো বন্ধুরা, আমি এখানকার মতোই আসছি, একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। একবারে জামা কাপড় ধুয়ে সব কিছুটা রেখে দিয়ে পুরো একদম গোসল করে চলে এসেছিলাম। তারপরে চলো তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে এরকমভাবে ভিডিও করার চেষ্টা করব, তো পেরে উঠতে পারি না, আর আমার মনে অত সাহসও হতে চায় না। প্রায় ভাবি যে না এভাবে ভিডিও কিছু শ্যুট করব, আবার একটা মন ভাবে যে না এরকমভাবে করব না, যেমন করে করছিলাম তেমনভাবেই করব। আবার ভাবি যে না, সব বন্ধুরা আমাকে চিনতেও পারবে না কার ভিডিও কিংবা কিছু। চলো তোমাদের সামনে এরকমভাবেই আস্তে আস্তে আমি আসতে স্টার্ট করি। আর এইভাবে এসেছি, তোমাদের কাকে কাকে ভালো লাগলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও।
যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে নেমেছি, কিছু মানুষেরও, কিছু অচেনা মানুষেরও, কিছু চেনা মানুষেরও আমাকে চেনাটা উচিত। যেহেতু যখন হাত ধরে সবারই আগাতে স্টার্ট করেছি, যেন এইভাবেই আগাতে পারি। আর মাশাআল্লাহ তোমাদের সামনে কিছুদিনই পরেই তোমরা একটা আমার শুভেচ্ছা কিংবা সব কিছু আমার মনের আশা পূর্ণ হতে চলেছে, তোমরা দেখতে থাকো। আর প্লিজ একটু আমার পাশে থেকো বন্ধুরা, আমার সাপোর্ট করে যেও। দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো শুকাত দেওয়া কিছুটা কমপ্লিট হয়ে গেল। আর কি পরিমাণে কিছুদিন আগে বৃষ্টি হচ্ছিল, কত জামা কাপড় জড়ো হয়ে রয়ে গেছিলো, হচ্ছিলই না যেন জামা কাপড় আর শেষ হচ্ছে না। তারপরেই চলে এসেছিলাম কিচেনে, ওর পাপা লাঞ্চ দিয়ে চলে এসেছিলো বাচ্চাদের, একবারেই মান্ডি চলে গেছিলো। তো কিছু সামান আনার ছিল তো নিয়ে এসেছিলো, আর এই যে কয়েকটা সবজি নিয়ে চলে এসেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ পাতা নিয়ে এসেছে, কত সুন্দর লাগছিল পেঁয়াজ পাতাগুলো। তো ভাবলাম চলো একটু খুলে তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে তো আমাকে গোটাগুটি করে আমাকে কন্টেনারের মধ্যে ভরে আমাকে তো ফ্রিজে আমাকে সবটাই রাখতে হবে, তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এই যে এখানে নিয়ে এসেছিলো একটা ফুলকপি, কিছুটা ধনে পাতা, আর হচ্ছে ডাঁটা, আর হচ্ছে এই যে পেঁয়াজ পাতা, আর কি নিয়ে এসেছিলো ঠিক খেয়াল নেই। আর এখানে আদা রসুনও শেষ হয়ে এসেছিলো, তো একটা করে ছিল বলে আবার বলে দিয়েছিলাম, ওইটাও নিয়ে চলে এলো। আর এই যে আমার ছেলে মেয়ে খুব ভালো পছন্দ করে সয়াবিন, তো সয়াবিনটা কম ছিল বলে, ছিলই না ধরতে গেলে, হয়তো 4-5 পিস পড়ে আছে। তো ভাবলাম চলো অনেক দিন থেকে আমার মেয়ে বলে মাম্মি সয়াবিনের তরকারি করে দাও, করে আর দিতে পারি না, বলি শেষ হয়ে গেছে, দাঁড়াও যখন আনবে তখন করে দেবো। যেহেতু সয়াবিন খুব একটা পছন্দ করে না তোমাদের ভাইয়া, পছন্দ করে না বলতে ও খাই না, আমি খাই আর ছেলে মেয়েরা খায়, ওই কারণে কমটাই আমাদের নিয়ে আসা হয় আর কমই ইউজ করা হয়, তো মাঝে সাঝে নিয়ে আসা হয়। তো ভাবলাম চলো আজকে আনতে দিয়ে দিই, মনে যেহেতু পড়েছে। তারপরে চলে এসেছিলাম এবার রান্না বসাতে, যেহেতু সব ওই দিকের কাজ কমপ্লিট হয়ে গেল, রান্নাটাও বসিয়ে দিই। চলো ভাত বসিয়ে দিলাম। আর অনেক দিন পর যেহেতু ভিডিও আমি আপলোডে দিচ্ছি, চলো কয়েকটা কমেন্টও তোমাদের সঙ্গে পড়ি, আর আমি কাজকর্ম এদিকে করতে থাকি, রান্নার ব্যবস্থা জোগাড় করতে থাকি, আর তোমাদের সঙ্গে কিছু কমেন্ট শেয়ার করতে থাকি। ফার্স্ট কমেন্ট এসেছিলো, দারুণ, খুব সুন্দর লেগেছে পুরো ভিডিওটা বন্ধু, thank you বন্ধু। সেকেন্ড কমেন্ট এসেছিলো, খুব ভালো হয়েছে ভিডিওটা, thank you, তোমরা এভাবেই পাশে থেকো। থার্ড কমেন্ট এসেছিলো, খুব ভালো লাগলো, thank you. Fourth comment এসেছিলো, জানে রেখে দিলাম টিপস কাজে লাগবে, thank you দিদিভাই। ফিফথ কমেন্ট এসেছিলো, খুব সুন্দর একটা উপকার ভিডিও, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। সিক্স কমেন্ট এসেছিলো, খুব ভালো লাগলো ভিডিওটা, তোমরা এভাবেই পাশে থেকো, thank you দিদিভাই।
সিক্সথ কমেন্ট এসেছিল দারুণ বোন, thank you দিদি। সেভেন্থ কমেন্ট এসেছিল সুন্দর ভিডিও, thank you. তারপরেই চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই সাইডে আমার কিছুটা আলু কাটা আমার কমপ্লিট হয়ে গেল। তো এই সাইডে পানিটাও বসিয়ে দিয়েছিলাম ভাতের, তো পানিটাও অনেকটা গরম হয়ে এসছে। তো ভাবলাম চলো আমি এবার চালটা দিয়ে নিই, যেহেতু একদমই ফুটে গেলে আর সেই টাইমে দিলে ভাতগুলো যেন ভাঙা ভাঙা হয়ে যায়, তো এই কারণে হালকা কুসুম কুসুম গরম করে নিয়েছিলাম, তারপরে চালটা দিয়ে দিলাম। তারপরে এই যে এবার সবজিগুলো তাড়াতাড়ি করে কাটাকুটি করে নেব। তারপরে চলো আবার তোমাদের সঙ্গে কমেন্ট পড়ছি। সেভেন্থ কমেন্ট এসেছিল খুব সুন্দর পরিষ্কার করে এলে ফ্রিজটা, thank you, অসংখ্য ধন্যবাদ দিদি। এইট কমেন্ট এসেছিল খুব ভালো টিপস শেয়ার করলে বন্ধু, লাইক দিয়ে সাথে থাকলাম, thank you বন্ধুরা। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। নাইন্থ কমেন্ট এসেছিল খুব সুন্দর ভিডিও আপু, thank you আপু, তোমরা এইভাবেই পাশে থেকো। 10 কমেন্ট এসেছিল দারুণ লাগলো ভিডিওটা, thank you. 11 comment এসেছিল দারুণ, thank you. 12 comment এসেছিল খুব সুন্দর, thank you. 13 comment এসেছিল দারুণ হয়েছে তোমার fridge deep clean, thank you দিদিভাই। তোমরা এইভাবেই পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে যেও আর এইভাবেই সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করতে থাকো। তোমরা যদি এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমার সঙ্গে থেকো, আমার খুবই ভালো লাগবে। আর তোমাদেরও আমি অবশ্যই পাশে আছি। এক একজন না এক একজনের হাত ধরে না আগাতে পারলে আমরা কেউই আগাতে পারবো না। সব বাড়ির জন্য আমার একটাই অনুরোধ, সবাইকে সবারই ভিডিও দেখতে থাকো আর সবাই একটু ভিডিও ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করো। যেহেতু শুধু এই লাইভ করলে আর ভিডিও ছাড়লে হবে না, বড় ভিডিও কিংবা শর্ট ছাড়ো, যেটাই ছাড়ো না কেন ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করো। এইটা আমার পক্ষেও উপকার, তোমাদের পক্ষেও উপকার। ভিডিও যদি না ফুল ওয়াচ করে না দেখতে থাকো তো এই ইউটিউব পরিবারে সবারই কিছু ফায়দা হবে না। যেহেতু একটা জিনিস বানাতে গেলে সবাই সবারই ভিডিও মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করতে হয়। কোনো অংশে যদি ভুল হয় তোমরা সেইটা ধইরে দিতে পারবে, যদি কোনো জিনিস ভালো লাগে সেইটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। আর তোমাদের যদি কোনো অংশে আমার ভিডিও ভালো লেগে থাকে কিংবা কোনো বিষয় নিয়ে ভিডিও বানানোর যদি তোমাদের মন থাকে, প্লিজ আমাকে একটু বলো কমেন্ট বক্সে, আমিও যাতে তোমাদের কোনো ভিডিও বানিয়ে আমি তুলে ধরতে পারি ইউটিউবের মাধ্যমে। এই পরিবারটা এমন একটা জিনিস, যেহেতু তোমরা যদি কিছু রিকোয়েস্ট করো, ভালো কিংবা মন্দ, সেইটা সব থেকে খুশির খবর কিংবা আনন্দ। যেহেতু যে না আমার কাজকর্ম দেখে কিংবা হয়তো কোনো জিনিস আমার ভুল ত্রুটি হয়েছে, কিছু মানুষ আমাকে এইটা ভিডিওর মাধ্যমে কিংবা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছে, খুব ভালো লাগবে। তাহলে প্লিজ বন্ধুরা কমেন্ট করে একটু জানিও। আর আমি এতক্ষণ এতগুলো কাজ করলাম, তোমাদের কোন জিনিসটা ভালো লাগলো এইটা একটু প্লিজ কমেন্ট বক্সে এইটাও জানিও। তারপরেই চলো আমার রান্না কাজকর্ম অনেকটাই আগিয়ে এলো, আবার তোমাদের সঙ্গে কিছুটা কমেন্ট শেয়ার করি। 14 কমেন্ট এসেছিল, দিদি ভাই আমি আবেদ ভাই। Thank you আবেদ ভাইয়া, তোমার নামটা বলার জন্য খুব ভালো লাগলো। কারোর যেহেতু নাম নিলাম না, ফার্স্ট সেকেন্ড করে কমেন্টগুলো শেয়ার করলাম। তো তুমি যেহেতু নামটা নিতে বলেছো আর তুমি আমাকে নামটা বলে পাঠিয়েছো, ওই কারণে আরও তোমার আমি নিলাম। আবেদ ভাইয়া তুমি এইভাবেই এগিয়ে যেও, তোমার পাশে আছি, পাশে থাকবো। তারপরেই চলো 15 কমেন্ট এসেছিলো, বিউটিফুল ভিডিও মাশাল্লাহ। Thank you ভাইয়া, আল্লাহ হাফিজ, তুমিও ভালো থেকো, আমার এই ভিডিও এইভাবে জুড়েই দেখতে থেকো। 17 কমেন্ট এসেছিলো, তোমার বন্ধু করলাম, thank you. 18 comment এসেছিলো, খুব সুন্দর একটা ভিডিও, অসাধারণ, thank you, অসংখ্য ধন্যবাদ। আমার বদ্দি ভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, খুব সুন্দর হয়েছে, ফ্রিজ পরিষ্কার, thank you বদ্দি ভাই। আমার ঝুমা দিদি কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, thank you দিদি। আমার এক দাদা ভাই কমেন্ট করেছে, রুবিনা আপু তুমি কেমন আছো, তোমার ভিডিওর অপেক্ষায় থাকলাম, thank you দাদা ভাই, এইভাবেই পাশে থেকো। আর এক বন্ধু কমেন্ট করেছে, নোটিফিকেশান পেয়ে চলে এলাম তোমার ভিডিও দেখতে, thank you দিদি ভাই। আর একটা বন্ধু কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, তোমার পাশে আছি, পাশে থাকবো রুবিনা, thank you, তোমরা এইভাবেই পাশে থেকো। তারপরেই চলো তোমাদের সঙ্গে দেখো কাজকর্ম করতে করতে অনেক কমেন্ট শেয়ার করে ফেললাম। আর আমার এই সাইডে অনেক কাজ আগিয়ে গেল, তো মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছগুলো, তোমরা দেখতে পেয়েছো। যেহেতু অনেকটা আমি কিছু বলতে পারলাম না কমেন্ট শেয়ার করার জন্য। তো এই সাইডে মাছ ভাজা আমার কমপ্লিট হয়েই এলো। তারপরে চলো তরকারিও আমার ফুটে গেছিলো, তো মাছগুলো আমি এবার দিয়ে দেবো। যেহেতু তরকারি ওই সাইডে হয়ে গেছে, মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যদি ভালো লাগে কোনো অংশে প্লিজ একটু বন্ধুরা ছোট্ট করে কমেন্ট করে জানিও আর আমার পাশে থেকো।
তারপরে চলো মাছগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু উপর থেকে ধনে পাতা কুচিয়েও দিয়ে দিলাম। যেহেতু ফার্স্টে কষার টাইমও একটু দিয়ে দিয়েছিলাম, আর উপর থেকে দিয়ে দিলে খুব টেস্টি লাগে খেতে আর খুব সুন্দর একটা সেন্ট ফিল করে। তারপরে চলো ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম, যেহেতু ভাজা ভাজা হয়ে গেছিলো প্রথমে দিইনি, যেহেতু গলে যাবে আর ডাঁটাগুলো একটা একটা করে ছেড়ে যাবে। তো ভাবলাম চলো যেহেতু ভাজা কমপ্লিট।
বন্ধুরা, আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখানে ভিডিওটা স্টপ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।